নমস্কার, আমি আশমির। বিচার বিশ্লেষণের রাজার নীতি রাজনীতি সিরিজের আজকের বিষয়, কার দখলে বাংলা। গত ভিডিওতে নদিয়া জেলার সম্ভাব্য ফলাফল আপনাদের দেখিয়েছি। আজ পশ্চিমবঙ্গের সবথেকে বড় জেলা উত্তর 24 পরগনার সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে রাখব। 33 আসন বিশিষ্ট উত্তর 24 পরগনার 7টি আসন তপশিলি জাতির জন্য ও একটি আসন তপশিলি উপজাতির জন্য সংরক্ষিত। শুরু করছি বাগদা থেকে। তপশিলি জাতির জন্য সংরক্ষিত এই আসনে শেষ তিন নির্বাচনে অর্থাৎ 19 এবং 24-এর লোকসভা ও 21-এর বিধানসভা সবকটিতেই বিজেপির বিজয় পতাকা উড়েছে। এবারও এখানে জয়ী হতে পারে বিজেপি। একই অবস্থা বনগাঁ উত্তরেও। এই আসনটিও তপশিলি জাতির জন্য সংরক্ষিত। এখানেও 19, 21, 24-এর পর এবার 26-এও ফুটতে পারে পদ্ম। পরের আসন বনগাঁ দক্ষিণ। তপশিলি জাতির জন্য সংরক্ষিত এই আসনেও 21 সালে জয়ী হয় বিজেপি। লিড ছিল 19 এবং 24-এর লোকসভা নির্বাচনেও। এবার 26-এও এই আসনে জয়ী হতে পারে বিজেপি। পরের আসন গাইঘাটা। এই আসনটিও তপশিলি জাতির জন্য সংরক্ষিত। এখানেও 19 সালে লিড নেয় বিজেপি, জয় পায় 21-এর বিধানসভা নির্বাচনেও। 24-এর লোকসভা নির্বাচনেও লিড নেয় তারা। এবার 26-এর নির্বাচনে এখানে পদ্ম ফোটার সম্ভাবনা প্রবল। তপশিলি জাতির জন্য সংরক্ষিত স্বরূপনগরে আবার উল্টো ছবি। এখানে শেষ তিন নির্বাচনে জয় বা লিড পেয়েছে তৃণমূল কংগ্রেস। এবারও এই আসনে জয়ী হতে পারে জোড়াফুল শিবির। পরের আসন বাদুড়িয়া। 19, 21 এবং 24-এর পর এবার 26-এও এই আসনে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। পরের আসন হাবড়া। এখানে 19 সালে লিড নেয় বিজেপি, 21 সালে আবার জয়ী হয় তৃণমূল কংগ্রেস, 24 সালে আবার লিড নেয় বিজেপি। এবার 26-এও এই আসনে পদ্ম ফুটতে পারে। পরের আসন অশোকনগর। 19 ও 24-এর লোকসভা নির্বাচনে লিড নেয় তৃণমূল কংগ্রেস, 21 সালেও জয় পায় তারা। এবার 26-এর বিধানসভা নির্বাচনেও এখানে তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা প্রবল। একই অবস্থা আমডাঙ্গাতেও। 19, 21 এবং 24-এর পর এবার 26-এর বিধানসভা নির্বাচনেও এই আসনে জয়ী হতে পারে শাসক দল তৃণমূল কংগ্রেস। পরের আসন বীজপুর। এখানে 19 সালে লিড নেয় বিজেপি, 21 সালে জয়ী হয় তৃণমূল কংগ্রেস, 24 সালেও লিড নেয় শাসক শিবির। এবারও বীজপুরে জোড়াফুল ফোটার সম্ভাবনা প্রবল। পরের আসন নৈহাটি। 19 সালে এখানে লিড নেয় বিজেপি, 21 এবং 24-এ আবার প্রত্যাবর্তন করে তৃণমূল কংগ্রেস। এবার 26-এও এখানে জয় পেতে পারে তৃণমূল কংগ্রেস। পরের আসন ভাটপাড়া। অর্জুন সিংয়ের গড় বলে পরিচিত ভাটপাড়াতে শেষ তিনবারই বিজেপির বিজয় পতাকা উড়েছে। এবারও এখানে বিজেপির জয়ের সম্ভাবনা প্রবল।
পরের আসন জগদ্দল। এখানে 19 সালে লিড নেয় বিজেপি, 21 সালে জয়ী হয় তৃণমূল কংগ্রেস, 24-এও লিড নেয় শাসক দল। তবে 26-এ আবার প্রত্যাবর্তন হতে পারে বিজেপির, জগদ্দলে ফুটতে পারে পদ্ম। পরের আসন নোয়াপাড়া। এখানে 19, 21 এবং 24-এর পর এবার 26-এও জয়ী হতে পারে শাসক দল তৃণমূল কংগ্রেস। পরের আসন ব্যারাকপুর। এখানে 19 সালে লিড নেয় বিজেপি, 21 এবং 24-এ আবার প্রত্যাবর্তন করে তৃণমূল কংগ্রেস। তবে 26-এ এই আসনে জয়ী হতে পারে বিজেপি। খড়দহতে শেষ তিনবারের মতো এবারও শাসকের বিজয় ধ্বজা উঠতে পারে। দমদম উত্তরে 19 এবং 24-এ লিড নেয় তৃণমূল কংগ্রেস, জয়ী হয় 21-এর বিধানসভা নির্বাচনেও। তবে এবার 26-এ পদ্ম ফুটতে পারে দমদম উত্তরে। পরের আসন পানিহাটি। এখানে 19, 21 এবং 24-এর পর এবার 26-এও জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। কামারহাটিতেও শেষ তিনবারের মতো এবারও শাসকের বিজয় পতাকা উঠতে পারে। পরের আসন বরানগর। এখানে 19, 21 এবং 24-এর পর এবার 26-এর বিধানসভা নির্বাচনেও জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। একই অবস্থা দমদমেও। এখানেও শেষ তিনবার লিড বা জয় পায় তৃণমূল কংগ্রেস, এবারও এখানে জয়ী হতে পারে শাসক দল। রাজারহাট নিউ টাউনেও 19 এবং 24 সালে লিড নেয় তৃণমূল কংগ্রেস, জয় পায় 21-এর বিধানসভা নির্বাচনেও। এবারও এই আসনে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। পরের আসন বিধাননগর। এখানে 19 সালে লিড নেয় বিজেপি, 21 সালে জয়ী হয় তৃণমূল কংগ্রেস, 24 সালে আবার লিড নেয় বিজেপি, এবার 26-এও এখানে জয় পেতে পারে বিজেপি। পরের আসন রাজারহাট গোপালপুর। 19 সালে এখানে লিড নেয় বিজেপি, 21 এবং 24 সালে আবার প্রত্যাবর্তন করে তৃণমূল কংগ্রেস। তবে 26-এ এই আসনে পদ্ম ফুটতে পারে। পরের আসন মধ্যমগ্রাম। এখানে 19, 21 এবং 24-এর পর এবার 26-এও জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। একই অবস্থা বারাসাতেও। শেষ তিন নির্বাচনেই এখানে শাসকের বিজয় ধ্বজা উড়েছে, এবারও এই আসনে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। দেগঙ্গাতেও শেষ তিনবার লিড বা জয় পায় তৃণমূল কংগ্রেস, এবারও জয়ী হতে পারে তারা। মুসলিম অধ্যুষিত হাড়োয়া বরাবর তৃণমূলের শক্ত ঘাঁটি। গতবার লক্ষাধিক ভোটে জয়ী হয় তৃণমূল কংগ্রেস। শেষ তিনবারের ধারা বজায় রেখে এবারও এখানে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। তপশিলি জাতির জন্য সংরক্ষিত মিনাখাও বরাবর শাসকের শক্ত ঘাঁটি। এখানেও শেষ তিনবারের মতো এবারও জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। পরের আসন সন্দেশখালী। এটি তপশিলি উপজাতির জন্য সংরক্ষিত। শেখ শাহজাহান বিরোধী গণ অভ্যুত্থানে তোলপাড় হয়ে যাওয়া উত্তর 24 পরগনার প্রান্তিক এই দ্বীপে 19 সালে লিড নেয় তৃণমূল কংগ্রেস, জয় পায় 21-এর বিধানসভা নির্বাচনেও। তবে সন্দেশখালী আন্দোলনের পর থেকে হাওয়া বদলাতে শুরু করে। 24-এ লিড নেয় বিজেপি, এবার এখানে পদ্ম ফুটতে পারে। পরের আসন বসিরহাট দক্ষিণ। শেষ তিনবারের নির্বাচনে এখানে লিড বা জয় পায় তৃণমূল কংগ্রেস। তবে এবার এখানে বিজেপির জয়ের সম্ভাবনা প্রবল।
তবে বসিরহাট উত্তরে শেষ তিনবারের ধারা বজায় রেখে এবারও জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। উত্তর 24 পরগনার শেষ আসন হিঙ্গলগঞ্জ। তপশিলি জাতির জন্য সংরক্ষিত এই আসনে শেষ তিনবার শাসকের বিজয় পতাকা উড়েছে। তবে 26-এ এই আসনে জয়ী হতে পারে বিজেপি। অর্থাৎ সব মিলিয়ে উত্তর 24 পরগনার 33টি আসনের মধ্যে 19 সালে 21টিতে লিড নেয় তৃণমূল কংগ্রেস, 12টিতে লিড নেয় বিজেপি। 21-এর বিধানসভা নির্বাচনে 28টি আসনে জয় পায় তৃণমূল কংগ্রেস আর মাত্র 5টি আসনে জয় পায় বিজেপি। 24 সালে 26টিতে লিড নেয় তৃণমূল কংগ্রেস আর 7টিতে লিড নেয় বিজেপি। তবে 26-এর বিধানসভা নির্বাচনে 19টি আসনে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস আর আসন সংখ্যা বেশ খানিকটা বাড়িয়ে 14টি আসনে জয় পেতে পারে বিজেপি। অর্থাৎ গত লোকসভার নিরিখে আসন সংখ্যা ডবল হতে পারে বিজেপির, আর শেষ বিধানসভা নির্বাচনের নিরিখে সেটা ডবলেরও বেশি। যদিও পুরোটাই একটি সম্ভাবনা মাত্র, ভোট বাক্সে শেষ কথা জনগণই বলবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে দক্ষিণ 24 পরগনা জেলার সম্ভাব্য ফলাফল নিয়ে। তাই বাংলার 294 আসনের মেগা OPINION POLL-এর একটিও পর্ব মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে দিন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।